বানিয়ে নিলাম দারুণ স্বাদের মোচড়া ভাজি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সর্বপ্রথমে আমি মোচড়াটাকে সুন্দর করে খোলগুলো ছাড়িয়ে নেব, আর এই যে ভিতরের অংশগুলোকে কিন্তু খায়। তার আগে আমি এই যে এক এক করে বেছে নিলাম মোচড়াগুলোকে। বেছে নেওয়ার পর আরও কাজ আছে। এখানে আমি মোচড়াগুলো এক এক করে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন ভিতরের একটা লাঠির মতো আছে শক্ত শক্ত, এগুলোকেও সুন্দরভাবে বেছে নিতে হবে। এই যে আমি সুন্দর করে এক এক করে বেছে নেব। বেছে নেওয়া হয়ে গেছে আমার এখানে। এই যে দেখেন, এখন আমি একটা বাটিতে পানি নেব। পানির সাথে একটু অ্যাড করে দেব হলুদ। হলুদটা দিলে কি হয় যে এই যে এটার ভিতরে যে কালো কালো যে ইয়াটা থাকে ওইটা এই ভাজির কালারটা নষ্ট না হয়, সেই জন্যই আমি এখানে হলুদ দিয়েছি। পানির সাথে সুন্দর করে কুচিয়ে নিলাম। এই যে আমার কুচিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রান্নাঘরে। এই যে ভালোভাবে ধুয়ে সুন্দর চুলায় দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। অ্যাড করে দিয়েছি কিন্তু আর একটু হলুদ। হলুদ না দিলে কালো ভাবটা সরবে না, সেই জন্য হলুদ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে এখন আমি একটা ঝাঁপিতে ঢেলে দেব। ঝাঁপিতে ঢেলে দিয়ে আবার ওই যে কলের নিচে সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নিলে কালো ভাবটা থাকবে না, হলদে হলদে কালার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব শুকনা মরিচ তেলের ভিতরে একটু টেলে নিয়ে দিয়ে দেব দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে গিয়ে হলো এখানে রসুনও দিয়েছি। এই পরিমাণটা একটু বেশি দেবেন, বেশি দিলে কিন্তু ভাজিটা খেতে অনেক মজা হয়। সুন্দরভাবে ভেজে নিলাম একটু। তারপরে দিয়ে দিলাম দেশি চিংড়ি মাছ, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আরও একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হলো নারিকেল। আমি নারিকেলটা কুড়িয়ে সুন্দর করে বেটে নিয়েছি। এখানে একটার অর্ধেক ছিল নারিকেল, দিয়ে দিলাম। সুন্দর করে নারিকেলটাও ভেজে নেব। যখন একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসবে তখন আমি এটাকে ওই যে মশলাটাকে সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, সেই মশলাটা এখানে আমি অ্যাড করে দেব। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই যে মশলাটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদ দেব। আগে থেকেই হলুদটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য অল্প হলুদ দিয়েই এখন আমি নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে যখন তেল বের হবে তখনই কিন্তু বোঝা যাবে যে হয়ে গিয়েছে।
সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন এই যে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আমার প্রায় হয়ে গিয়েছে। এরকমভাবে যারা মোচরা ভাজি করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এখানে আমি অ্যাড করে দিলাম জিরার গুঁড়া। এখানে আমি ধনিয়া পাতাও দিতে পারতাম, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না, সেই জন্য দিলাম না। এই যে দেখেন আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে হয়ে গিয়েছে। এই যে আমি বাটিতে উঠিয়ে নিয়েছি, কালারটা সেই হয়েছে আর ঘেরানো সেই সুন্দর। সবাই একবার হলেও ট্রাই করবেন।